চলে এলো, কিন্তু শুধু শীত নয়, আমার কাছে বিগত কয়েকদিন ধরেই বেশ কমেন্ট আসছিল যে চুল পড়ার উপরে একটা বিশেষ ভিডিও বানানোর জন্য। আজকে আপনাদের সেই কাঙ্ক্ষিত ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। আজকের এই ভিডিওতে সবচেয়ে প্রথমে যেটা জানতে পারবেন, চুল পড়ার প্রাথমিক যে কারণগুলো, যেগুলো আমরা জানি অথচ অ্যাভয়েড করে যাই। তো এই প্রাথমিক কারণগুলো জানলেই আমরা অনেক ক্ষেত্রেই চুল পড়াকে রোধ করতে পারবো। সঙ্গে বাড়িতে বিনা খরচে চুল পড়া বন্ধ করার জন্য কি উপায় রয়েছে, চারটে সুন্দর টিপ আপনাদের এই ভিডিওর মাধ্যমে আজকে জানতে পারবেন। তাহলে আর দেরি কিসের, একদম কোনো রকম স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য সহকারে শুনুন। ছোট্ট ভিডিও, বেশি সময় নষ্ট হবে না। আপনাদেরকে স্বাগত জানাই health solution binoy চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চুলের সমস্যার জন্য আজকের এই ভিডিও আপনাদের ভীষণ কার্যকরী হতে চলেছে। সবচেয়ে প্রথমে চুল পড়ার যে কারণ আমরা দেখি, সেখানে মোটামুটিভাবে 6 থেকে 7টা কারণ রয়েছে। এই কারণগুলো আপনাদের জানাটা ভীষণ দরকার। প্রথমেই পুষ্টির অভাব, যেখানে আমরা সঠিকভাবে খাদ্য খাওয়া না খাওয়ার ফলে vitamin D, vitamin B12, vitamin B6 এবং অবশ্যই আয়রন বা ফলিক অ্যাসিড এবং ক্যালসিয়াম, এই জিনিসগুলোর অভাবে অনেক সময় কিন্তু আমরা ভুগি এবং যার ফলে কন্টিনিউয়াস বেসিসে চুল পড়তেই থাকে। এখানে অনেকেই প্রাথমিকভাবে মনে করেন শুধুমাত্র আয়রনের অভাবেই চুল পড়ে, কিন্তু অন্যান্য যে ভিটামিনগুলোর কথা বললাম প্রত্যেকটা সমানভাবে কার্যকরী, কারণ এগুলোর প্রত্যেকটার মধ্যে যে কোনো একটার অভাব হলে আপনার কিন্তু চুল পড়তে বাধ্য। দ্বিতীয়, অতিরিক্ত স্ট্রেস। আজকাল কর্মজগতে প্রত্যেকেই প্রচন্ড পরিমাণে স্ট্রেস নিচ্ছেন, কিন্তু যদি নিজেকে রিলিফ করতে না জানেন, নিজের স্ট্রেসকে কম করতে না জানেন, তাহলে চুল পড়া বন্ধ করা অত্যন্ত কঠিন হয়ে যায়। আর এই ক্ষেত্রে রাত জাগা এবং মানসিকভাবে ভেঙে পড়া, অবসাদগ্রস্ত হয়ে যাওয়া, হতাশার মধ্যে ডুবে থাকা, নিজের দিনচর্যায় পজিটিভিটিকে দূরে সরিয়ে রেখে শুধুমাত্র নেগেটিভ চিন্তাভাবনার মধ্যে ডুবে নেশাগ্রস্ত হয়ে যাওয়া, ধূমপান করা, অ্যালকোহলের মধ্যে ডুবে যাওয়া বা অন্যান্য নেশার মধ্যে নিজেকে জড়িয়ে ফেলা সবচেয়ে বড় অপরাধ। আর এর ফলে শুধুমাত্র শরীরের ক্ষতি হচ্ছে তা নয়, আপনার চুলও যার পরনাই পড়ে যাচ্ছে, আর সেই চুলকে রিকভার করা অত্যন্ত কঠিন। পরবর্তী, ভুল শ্যাম্পু এবং তেলের ব্যবহার। বাজার চলতি বিভিন্ন রকম তেল আপনারা ব্যবহার করেন, কিন্তু কখনো ইনগ্রেডিয়েন্টস পড়ে দেখেছেন? ইনগ্রেডিয়েন্টস বলতে তেল কি কি সেই তেলের মধ্যে মিশ্রণ রয়েছে। যখনই দেখবেন প্রচুর পরিমাণে মিনারেল অয়েল কথাটা উল্লেখ রয়েছে, বা বলতে পারেন যে কোনো খনিজ তেল তার মধ্যে মিক্স রয়েছে, সেই তেল থেকে দূরে থাকুন। কারণ এই তেল আপনার চুল মানে এই তেল ব্যবহারে আপনার চুল তো পড়বেই, আপনার টাক পড়তে বাধ্য। পিওর নারকেল তেল, পিওর সর্ষের তেল যদি আপনারা কোথাও পান, একেবারে নিঃশর্তে ব্যবহার করতে আরম্ভ করুন। সবচেয়ে ভালো তিল তেলও ব্যবহার করতে পারেন, যেটা খুব সহজে অ্যাভেলেবেল হয়। অলিভ অয়েল, নারকেল অলিভ অয়েল এবং অবশ্যই আমন্ড অয়েল, এগুলো কিন্তু চুলের জন্য অত্যন্ত উপকারী, কিন্তু হয়তো একটু এক্সপেন্সিভ হতে পারে।
তবে শ্যাম্পুর কথা যদি বলি, আপনারা বিভিন্ন রকম বিভিন্ন কোম্পানির শ্যাম্পু ব্যবহার করেন, নামি দামি। বেশিরভাগ লোক টিভি বা অন্যান্য জায়গায় অ্যাডভার্টাইজমেন্ট দেখে শ্যাম্পু কিনে আনেন। কিন্তু সবচেয়ে আগে আপনি নিকটবর্তী কোনো একজন ভালো হেয়ার স্টাইলিস্ট বা এরকম যারা হেয়ার সম্পর্কে খুব ভালো জানে সেই রকম কোনো পার্লার বা স্যালনে গিয়ে একটু অ্যাডভাইস নিন এবং কোনো প্রফেশনাল শ্যাম্পু যেখানে সালফেট প্যারাবেন ফ্রি অথচ এবং মাইল্ড শ্যাম্পু, এই ধরনের শ্যাম্পুগুলোই ব্যবহার করার চেষ্টা করবেন। শ্যাম্পু উইথ কন্ডিশনার, অনেক জায়গাতেই আপনারা দেখবেন শ্যাম্পু প্লাস কন্ডিশনার একটাই বোতলের মধ্যে থাকে, তো সেটা একেবারেই ব্যবহার করবেন না, কারণ এতে প্রচুর চুল ড্যামেজ করবে। এছাড়া যারা প্রতিনিয়ত অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু ব্যবহার করেন, খুশকি প্রায় অনেকেরই থাকে যে এই সময়টায় খুশকি প্রচুর হয়, বর্ষার সময় খুশকি হয়, তো এই খুশকি নিবারণের জন্য অনেকেই কন্টিনিউয়াসলি কিন্তু এই অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু ব্যবহার করতে থাকেন। এইগুলো অত্যন্ত ক্ষতিকর, আপনার চুলকে হয়তো ড্যান্ড্রফ মুক্ত করে দিতে পারে, খুশকি থেকে আপনাকে বাঁচিয়ে দিতে পারে, কিন্তু পার্মানেন্ট বেসিসে আপনার স্ক্যাল্পের পিএইচকে, অর্থাৎ পোটেনশিয়াল হাইড্রোজেন যেটা আমরা বলি, সেটাকে সম্পূর্ণ কিন্তু নষ্ট করে দেয়। আর এটা নষ্ট হওয়া মানেই আপনার চুল পড়া বাধ্য হয়ে যাবে, অর্থাৎ চুল পড়তেই থাকবে। পরবর্তী হরমোনের সমস্যা। দেখুন, বিভিন্ন রকম সময়ে বিভিন্ন উঠতি বয়সে বা বিভিন্ন রকম শারীরবৃত্তীয় ক্রিয়ায় আমাদের কিন্তু হরমোন প্রতি মুহূর্তে চেঞ্জ হয়। তো সেই হরমোনের চেঞ্জের কারণে কিন্তু চুল অনেক সময় পড়ে। ছেলেদের টেস্টোস্টেরন, মেয়েদের প্রজেস্টেরন। বেশিরভাগ বয়ঃসন্ধিকালে বা উঠতি যৌবন বয়সে এই জিনিসগুলো প্রচুর পরিমাণে চেঞ্জ হয়, যার ফলে অতিরিক্ত পরিমাণে চুল পড়তে আরম্ভ করে। এছাড়া থাইরয়েড হরমোনও এর মধ্যে অন্যতম, যেটা বেশিরভাগ সময়ই হয়তো বেশি হয়ে যায় বা কমে যায়। অনেকের ক্ষেত্রেই দেখা যায় ছেলেদের তুলনায় মেয়েদের মধ্যে থাইরয়েড হরমোনের সমস্যা বেশি দেখা দেয়। তো সেই ক্ষেত্রে হাইপোথাইরয়েড বা হাইপার থাইরয়েডের সমস্যা আসে, এই ক্ষেত্রেও চুল প্রচুর পরিমাণে পড়ে। মেয়েদের ক্ষেত্রে আরেকটা সমস্যা হচ্ছে অনেকেরই পিসিওডি সমস্যা থাকে, অর্থাৎ সিস্ট হয়ে যাওয়া, জরায়ুতে সিস্ট হয়ে যাওয়া, এই সমস্যার কারণে প্রচুর পরিমাণে চুল পড়ে। তাই এইগুলো যাতে না হয় সেই জন্য বাইরের যত রকম খাবার আছে, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, সেগুলো থেকে যতটা পারবেন দূরে থাকবেন। হেলদি খাবার খাওয়ার চেষ্টা করুন, ঘরোয়া খাবার নিজে হাতে বানিয়ে খান, কাঁচা শাকসবজি, ফলমূল যেগুলো আছে সেগুলো, যেগুলো খাওয়া যায় অন্তত সেগুলোকে সঠিকভাবে পরিষ্কার করে হয়তো একটু সেদ্ধ করে আপনারা খেতে পারেন। এতে করে আপনারা অন্তত এই পিসিওডির মতো সমস্যা থেকে অনেকটা মুক্ত থাকবেন, থাইরয়েডের মতো সমস্যা থেকে অনেকটাই নিজেকে দূরে রাখতে পারবেন। আর হ্যাঁ, যেগুলো বললাম যে প্রজেস্টেরন এবং টেস্টোস্টেরন, এই দুটো হরমোনই কিন্তু বয়ঃসন্ধিকালে বা যৌবন বয়সে সবচেয়ে বেশি এর কার্যকারিতা দেখায়। আর যে সমস্ত মহিলারা সদ্য গর্ভবতী হয়েছেন বা সদ্য মা হয়েছেন, সেই ক্ষেত্রে হরমোনের মারাত্মক পরিমাণে কিন্তু ডিসব্যালেন্স দেখা দেয়, আর এই কারণে এই সময়টায় প্রচুর পরিমাণে চুল পড়ে। তবে এই চুল অনেক সময় রিকভার হতেও পারে, অর্থাৎ আপনি এই চুল আবার ফেরত পেতে পারেন যদি সঠিক উপায় অবলম্বন করেন, সঠিক ডায়েট এবং সঠিক লাইফস্টাইল মেনে চলেন। পরবর্তী, ঘুমের অভাব। দেখুন, আজকাল অনেকেই রয়েছেন অধিক রাত জেগে থাকেন, রাত জেগে কাজ করতে হয়, আর এর ফলে ঘুমের কিন্তু একটা ডিস্টারবেন্স তৈরি হয়। শরীরের যে নর্মাল সাইকেল, সেই সাইকেল কিন্তু কমপ্লিট হতে পারে না, আর যার ফলে ঘুমের একটা ডিস্টারবেন্স থাকে। আর এই ঘুমের অভাবের কারণে কিন্তু চুল পড়েই, আর তার ফলে অন্যান্য অনেক রকম শারীরবৃত্তীয় ক্রিয়া সঠিক পূর্ণ হয় না, সঠিক পোষক তত্ত্ব আমরা পাই না, হজমের ব্যাঘাত ঘটে, মাথার এবং পেটের সমস্যায় আমরা ভুগতে থাকি। আর এর ফলে আপনার দিনের পর দিন শুধু চুল পাতলা হতে থাকে, টাক পড়তে দেখা যায়। তাই 7 থেকে 8 ঘন্টা ঘুম অত্যন্ত প্রয়োজন। পরবর্তী, আজকাল অনেকেই দেখবেন সঠিক পরিমাণে জল পান করেন না। জলের বদলে কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস ইত্যাদি বিভিন্ন রকম অন্যান্য যে ড্রিঙ্কস আছে সেগুলোর উপরে অনেকটা আস্থা রাখেন। তো সেইগুলো করবেন না। চা কফি যতটা পারবেন কম ইনটেক করুন, জলের পরিমাণ বাড়িয়ে দিন। শরীর যত হাইড্রেট থাকবে তত শরীরের যে পোষক তত্ত্ব সেটা সঠিকভাবে আমাদের চুলের গোড়া পর্যন্ত পৌঁছায় এবং রক্ত সঞ্চালন সঠিকভাবে হতে পারে, রক্তের যে ফ্লো থাকে সেটা সঠিকভাবে হয়। এর ফলে আপনার চুল পড়া অনেকটাই কমে যায়। তাহলে চুল পড়ার জন্য মূলত এই যে কারণগুলো, এগুলো আমরা জানলাম এবং তার প্রতিকার আমাদের নিজেদের হাতেই রয়েছে। এর জন্য কোনো ডাক্তার বদ্যি কবিরাজ লাগে না, শুধু নিজেরা যদি একটু সংযমিত একটা লাইফ বেছে নিই, চুল পড়া নিজেরা অনেকটা কমিয়ে ফেলতে পারি। এবার আসুন, যাদের প্রচুর ড্যান্ড্রফের সমস্যা রয়েছে, চুল পাতলা হয়ে গিয়েছে বা চুল পড়তেই থাকে, আপনারা হয়তোবা অনেকটা কন্ট্রোল করার চেষ্টা করেন, নিজের লাইফকে অনেকটা মেনটেন করার চেষ্টা করেন, হেলদি লাইফস্টাইল যতটা পারেন করার চেষ্টা করেন, কিন্তু তা সত্ত্বেও কন্ট্রোল হচ্ছে না। এই ক্ষেত্রে দেখতে হবে অনেক সময় বংশানুগতিকভাবেও চুল পড়তে পারে, তবে সেটাকেও রোধ করার ব্যবস্থা আছে। আজকের ভিডিওতে সেটাই বলবো। 2 চামচ, প্রথম পদ্ধতি, 2 চামচ আপনাকে নিতে হবে পেঁয়াজের রস, কাঁচা পেঁয়াজের রস 2 চামচ এবং 2 চামচ নারকেল তেল, দুটো ভালো করে মিক্স আপ করবেন। মিক্স আপ করে স্ক্যাল্পে ভালো করে লাগাবেন। আমি চুলের কথা বলছি না কিন্তু, আমি মাথায় লাগানোর কথা বলছি, অর্থাৎ আপনার মাথার স্কিনে লাগবে এটা। 1 ঘন্টা রাখুন যদি বেশি সময় আপনার হাতে থাকে, কম সময় যদি আপনার হাতে থাকে মিনিমাম আধা ঘন্টা রাখুন। তারপর আপনারা যে কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে, যেহেতু পেঁয়াজ আছে গন্ধ বেরোবে, তাই মাইল্ড শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে ফেলুন এবং শ্যাম্পুর পর কন্ডিশনার করতেই পারেন। তবে কন্ডিশনার স্ক্যাল্পে ব্যবহার করবেন না, সবসময় চুলের মাঝ মিড লেন্থ থেকে শেষ পর্যন্ত আপনারা কন্ডিশনার অ্যাপ্লাই করতে পারেন। চুলের গোড়ায় কিন্তু কন্ডিশনার লাগাবেন না।
পরবর্তী, মেথি রাত্রেবেলায় যদি আমরা ভিজিয়ে রাখি 2 চামচ, তো সেই 2 চামচ মেথি দানা সকালবেলায় উঠে পেস্ট করে নিলাম এবং তার সঙ্গে একটা গোটা আমলকি, এখন শীতকাল চলছে, গোটা আমলকি আমরা ভালো করে পেস্ট করে নিয়ে এই যে মিক্স পেস্ট হলো, এই পেস্ট আমরা একটা প্যাক হিসাবে, একটা হেয়ার প্যাক হিসাবে ব্যবহার করতে পারি, চুলের গোড়ায় সুন্দরভাবে লাগাতে পারি পুরো মাথা জুড়ে। এবং বেশিক্ষণ না, আধা ঘন্টা রাখার পর একটু ঈষদুষ্ণ গরম জলের সহকারে আমরা কিন্তু মাথা ধুয়ে ফেলতে পারি, শ্যাম্পু ব্যবহার না করলেও চলে। এতে আপনার চুলের গ্রোথ চোখে দেখার মতো পড়বে, অর্থাৎ দারুণভাবে আপনি কয়েক সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবেন। চুলের গোড়া অনেক মোটা হয়েছে, থিকনেস বেড়েছে, চুল আগের থেকে আপনার অনেক ঘন হতে আরম্ভ করেছে, অর্থাৎ নতুন চুল গজাতে আরম্ভ করেছে। খুব এফেক্টিভ একটা উপায় বললাম। পেঁয়াজের রস যেটা বলেছিলাম আগেরটা, সেখানেও সমভাবেই আপনার কিন্তু এফেক্ট দেখা যায়। আরেকটা উপকার কি হয় জানেন? আরেকটা হয় আপনার ড্যান্ড্রাফ ইচিনেস যেগুলো রয়েছে সেগুলো অটোমেটিক্যালি ক্লিন হয়ে যায়। আর যদি উকুনের সমস্যা থেকে থাকে, আপনার লাইসের সমস্যা থাকে, সেই ক্ষেত্রেও আপনি পরিত্রাণ পেতে পারেন। পরবর্তী, কালো জিরা চুলের জন্য এক মহৌষধ হিসাবে কাজ করে। তবে এখানে শুধুমাত্র কালো জিরে নয়, কালো জিরে এবং দারুচিনি দুটোই রান্নাঘরে পাওয়া যায়, দুটোই মশলা। দুটোকে এক এক চামচ নিয়ে আপনারা, দারুচিনি যদিও বা টুকরো হিসাবে পাওয়া যায়, কিন্তু সেটাকে গুঁড়ো করে নিতে হবে। 1 চামচ দারুচিনি গুঁড়ো, 1 চামচ কালো জিরে গুঁড়ো, দুটোকে ভালো করে নারকেল তেল অথবা অলিভ অয়েলের সঙ্গে মিক্স করুন। মিক্স করে নিয়ে আপনি মাথায় স্ক্যাল্পে ভালো করে লাগান। এই তেলটা চাইলে আপনি পুরো ওভারঅল চুলেও লাগাতে পারেন, এতে করে চুলের শাইন অনেকটা ভালো আসে এবং চুলের যে ফেটে যাওয়া অবস্থা থাকে, যেগুলোকে আমরা স্প্লিট এন্ডস বলি, সেগুলো অনেকটা রিপেয়ার হতে সাহায্য করে। আর এছাড়া চুলকে খুব তাড়াতাড়ি লম্বা করতে সাহায্য করে এই তেল। চুলের নতুন চুল গজাতেও ভীষণভাবে সাহায্য করে। এইবার পরবর্তী যে কথাটা বলবো বন্ধুরা, দেখুন এমনিতেও অনেকে দই, ডিম চুলের জন্য বিভিন্ন রকম প্যাক ব্যবহার করে থাকেন, কিন্তু সবচেয়ে ভালো যে এফেক্টিভ উপায়গুলো সেগুলো আপনাদেরকে এখানে বলে দিলাম। আরেকটা উপায় আপনারা করতে পারেন সম্পূর্ণ ভেষজ, সেখানে কোনো ডিমের প্রয়োজন পড়বে না বা আদার্স ঝকমারি কোনো রকম সমস্যায় আপনাকে আসতে হবে না। দই এই সময় ডিম মানে শীতকালে লাগালে অনেকেই কিন্তু ঠান্ডা সমস্যায় ভুগতে পারেন, তাই দইকে অ্যাভয়েড করবেন। অন্য একটা প্যাকের কথা আমি এখানে বলে দিই, যেটা আমার এই লিস্টে ছিল না, তাও বলে রাখা ভালো। সেটা হচ্ছে আপনারা কারি পাতা তো অবশ্যই চেনেন, তো সেই কারি পাতা, ঠিক আছে, যেটাকে মিঠা নিমও বলা হয় অনেক সময়, এই কারি পাতা 10 থেকে 12টা নিয়ে নেবেন, কয়েকটা পুদিনা পাতা নিয়ে নেবেন এবং এর সঙ্গে আপনারা অল্প পরিমাণে কিন্তু জোয়ান ব্যবহার করতে পারেন। জোয়ান আপনারা জানেন জিরের থেকে ছোট হয় দেখতে, মশলা হিসেবে ব্যবহৃত হয়, একটু ঝাঁঝও থাকে, অনেক সময় হজমের ব্যাঘাতের জন্য আমরা কিন্তু জোয়ান খেয়ে থাকি। তো সেই আজওয়াইন বা জোয়ান যেটা আছে সেটাকে 1 চামচ নিয়ে ভালো করে আপনারা তেলে ফুটিয়ে নেবেন।
নারকেল তেলের মধ্যে ভালো করে ফুটিয়ে নেবেন, দেখবেন সাবস্টেন্সগুলো একদম কালো হয়ে গেছে। আবার এই তেলটাকে একটু ঠান্ডা করবেন, ঠান্ডা করার পর আপনারা এই তেলটাকে সপ্তাহে 2 থেকে 3 দিন চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে ব্যবহার করতে পারেন। এতে করে আপনার খুশকি, উকুনের সমস্যা যেমন দূর হবে, ঠিক তেমনই চুল পড়ার সমস্যা বা স্ক্যাল্পের যে ব্যালেন্স অনেক সময় চলে যায়, যেটাকে আমরা পোটেনশিয়াল হাইড্রোজেন বলি, পিএইচ, সেই পিএইচ লেভেলকে অনেকটা নিয়ন্ত্রণ করতে পারে। অর্থাৎ অ্যাসিডিক এবং অ্যালকালাইনকে সমতা বজায় রাখতে এই তেলটা ভীষণ কার্যকরী। করে দেখতে পারেন বাড়িতে, খুব ভালো এফেক্ট পাবেন। এবার বলি, কিছু খাদ্য খাওয়ার অবশ্যই আপনাদেরকে চুলকে বাঁচাতে গেলে রেগুলারলি ইনটেক করতে হবে। প্রথমেই আসে গাজর এবং বিট, ভীষণ দরকার। এরপর কলা এবং খেজুর, ফলের মধ্যে কলা এবং খেজুর, ডিম এবং দুধ। যারা ডিম খান তারা কিন্তু অবশ্যই ডিমটাকে রাখবেন। আর দুধ তো অবশ্যই, মাছ খেতে পারেন, কারণ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে প্রচুর পরিমাণে, চুলের স্বাস্থ্যকে বজায় রাখার জন্য খুব দরকার। যারা মাছ খান না তারা তিসির বীজের সেবন করতে পারেন, ভীষণ উপকারী এই ক্ষেত্রে। আমলকি অবশ্যই এই শীতকালটায় আমলকি, গোটা আমলকি অন্তত একটা করে দিনে খাওয়ার চেষ্টা করুন। আর এমনি ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত অন্যান্য যে সমস্ত খাবারগুলো রয়েছে বা ফল রয়েছে সেগুলোকে রেগুলার ডায়েটে রাখার চেষ্টা করুন। দেখবেন খুব তাড়াতাড়ি চুল পড়ার সমস্যা আপনি নিবারণ পাবেন এবং অবশ্যই ভীষণ ভালোভাবে আপনার নতুন করে আবার গ্রোথ আপনি লক্ষ্য করতে পারবেন। পুরুষ বা মহিলা সবার ক্ষেত্রেই এই ভিডিওটা সমানভাবে প্রযোজ্য। তাই আশা করি ভিডিওটা আপনাদের ভীষণ কাজে দেবে, ভালো লাগবে। আমার মোটিভেশন বাড়ানোর জন্য একটা লাইক অবশ্যই করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।